আসসালামু আলাইকুম, কি অবস্থা সকালের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি আপডেট নিয়ে। আজকে কথা বলবো হচ্ছে ক্রোয়েশিয়ার স্যালারি নিয়ে। আপনারা জানেন কিনা জানি না, ইতিপূর্বে ক্রোয়েশিয়ার নতুন একটি ঘোষণা আসছে, 2025 সাল থেকে আবারও ক্রোয়েশিয়ার স্যালারি ইনক্রিজ করা হচ্ছে। আপনারা জানেন যে 2022-23-এর দিকে ক্রোয়েশিয়া যখন ফার্স্ট টাইম সেনজেনে এন্ট্রি নেয়, তখন হচ্ছে যে তার আগে হচ্ছে যে ক্রোয়েশিয়ার বেসিক স্যালারি ছিল 650। যখন সেনজেন কান্ট্রির পার্ট হয়ে যায় ক্রোয়েশিয়া, তখন হচ্ছে যে স্যালারি আবার ইনক্রিজ করে এবং সেটা 750 ইউরো হয়। অর্থাৎ 2023 সালে ক্রোয়েশিয়ার বেসিক স্যালারি ছিল 750 ইউরো এবং 2024 সালের শুরুতে যে জিনিসটা হয়, ক্রোয়েশিয়া আবারও স্যালারি ইনক্রিজ করে এবং সেটা 840 ইউরো করা হয়। 2025 সালের জন্য নতুন আপডেট হচ্ছে, 2025 সাল থেকে ক্রোয়েশিয়ার নতুন স্যালারি স্ট্রাকচার অলরেডি ঘোষণা করা হয়েছে যে এখন ক্রোয়েশিয়াতে মিনিমাম স্যালারি হবে 970 ইউরো। এটা খুবই খুবই গুড নিউজ যারা হচ্ছে যে নতুন আসার চিন্তাভাবনা করছে এবং যারা অলরেডি ক্রোয়েশিয়াতে আছে, তো তাদের জন্য। আগে যদিও তুলনামূলক অন্যান্য কান্ট্রি থেকে ক্রোয়েশিয়ার স্যালারিটা একটু কম ছিল, এটা নিয়ে অনেকের আসলে খারাপ লাগা ছিল, আফসোসের ব্যাপার ছিল। তো সেই জায়গা থেকে ক্রোয়েশিয়া এখন স্যালারিটা একেবারে খুবই স্ট্যান্ডার্ড করে ফেলছে এবং এটা যদি আপনি আদার্স কয়েকটি কান্ট্রির সাথে কম্পেয়ার করেন, সেদিক থেকে ক্রোয়েশিয়া এখন এগিয়ে আছে। যেমন পোল্যান্ডের স্যালারি থেকে কিন্তু ক্রোয়েশিয়ার স্যালারি এখন খুবই ভালো কম্পারেটিভলি। আপনার গ্রিস, তারপরে লিথুনিয়া, লাটভিয়া, চেক রিপাবলিক, ইস্তোনিয়া, এই ধরনের কান্ট্রিগুলো থেকে কিন্তু ক্রোয়েশিয়ার স্যালারি রেঞ্জটা কিন্তু এখন তুলনামূলকভাবে ভালো। আর ক্রোয়েশিয়ার একটি সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে, ক্রোয়েশিয়ার কোম্পানিগুলো হচ্ছে যে আপনাকে ফ্রি অ্যাকোমোডেশন প্রোভাইড করে, যেটা ইউরোপের অন্যান্য কোনো দেশে হচ্ছে যে এই জিনিসটা করে না। আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন যে আপনার ইতালি বলেন, ফ্রান্স বলেন, জার্মানি বলেন, পোল্যান্ড, পর্তুগাল বলেন, প্রত্যেকটা কান্ট্রিতে গিয়ে কিন্তু তারা হচ্ছে যে আপনাকে স্যালারি দিবে, কিন্তু হচ্ছে যে অ্যাকোমোডেশন বা ফুড অ্যালাউন্স এই ধরনের কোনো ফ্যাসিলিটি তারা প্রোভাইড করে না। তো এই দিক থেকে হচ্ছে যে ক্রোয়েশিয়া এখন পর্যন্ত আপনি বেস্ট বলতে পারেন, কারণ হচ্ছে যে ক্রোয়েশিয়া আপনাকে অ্যাকোমোডেশন প্রোভাইড করবে। তো এই দিক থেকে ভালো যে ক্রোয়েশিয়ার একটা দিক যে এখান থেকে আপনি ফ্রি অ্যাকোমোডেশনটা পেয়ে যাচ্ছেন। তো আর যে স্যালারিটা আমি আপনাকে বললাম যে 970 ইউরো, এটা হচ্ছে যে আপনি এন্ট্রি লেভেলের কোনো জব করবেন, লাইক আপনি কোনো কিছুই জানেন না, শুধু জাস্ট আজকে জীবনের প্রথম দিন আজকে কাজ শুরু করবেন, এরকম যারা, মানে অর্থাৎ আপনি কিছুই জানেন না, আপনার কোনো এক্সপিরিয়েন্স নাই, কোনো কাজের অভিজ্ঞতা নাই, কিন্তু আপনাকে কেউ কাজে নিতেছে, সে আপনাকে এই স্যালারি দিয়ে হচ্ছে যে আপনাকে কাজে নিতে হবে, এর নিচে বা এর কমে দেওয়ার কোনো সুযোগ নেই।
আর যারা হচ্ছে যে স্কিল ওয়ার্কার, তো তাদের ক্ষেত্রে অন্য অন্য রুলস, তাদের ক্ষেত্রে হচ্ছে যে তাদের স্যালারিটা আরও অনেক বেশি বাড়বে। লাইক আমি যদি আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ বলি, আপনি যদি একজন কুক অ্যাসিস্ট্যান্ট হন, আপনি যদি একজন শেফ হন, আপনি যদি একজন ভালো স্কিল কনস্ট্রাকশনস ওয়ার্কার হন, এছাড়া আপনি যদি এক্সপিরিয়েন্স হাউসকিপার হন, বিভিন্ন আপনি যে সেক্টরে থাকেন এবং সেই সেক্টরে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে, সেই সেক্টরে গিয়ে আপনি তার চেয়ে আরও অনেক বেশি স্যালারিতে আপনি জব করতে পারবেন। এটা ডিপেন্ডস করতে হচ্ছে যে আপনার এক্সপিরিয়েন্সের উপরে এবং আপনার কমিউনিকেশন স্কিলের উপরে। আপনাকে খুঁজে বের করতে হবে আপনার জন্য বেস্ট প্লেস কোনটা হতে পারে। আমি যদি উদাহরণস্বরূপ আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যদি চান যে আপনি ভালো স্যালারিতে আপনি জব করবেন, লাইক এখন কিন্তু হচ্ছে যে এখন হচ্ছে ডিসেম্বর মাস চলে, তো এপ্রিল মাস থেকে হচ্ছে যে এখানকার সি সাইড শুরু হয়ে যায়, সি সাইডের জবগুলো ওপেন হয়ে যায় সব। তো আপনি সেক্ষেত্রে যদি আপনি সি সাইডের জন্য 6 মাস 7 মাসের জন্য আপনি জবের জন্য যদি সি সাইডে যান, সেক্ষেত্রে আপনার মিনিমাম স্যালারি, আপনি যদি একদম এন্ট্রি লেভেলের হন, আপনি কিচেন হেল্পার হন, আপনি কিন্তু 1200 থেকে 1300 ইউরোর জব আপনি খুঁজে নিতে পারবেন। এছাড়া আপনি যদি শেফ হন, অ্যাসিস্ট্যান্ট শেফ হন, তাহলে একজন অ্যাসিস্ট্যান্ট শেফে চাইলে সে কিন্তু তার জন্য 1500 থেকে 1800 2000 পর্যন্ত একজন অ্যাসিস্ট্যান্ট শেফ তার স্যালারি খুঁজে বের করে নিতে পারবে তার এই স্কিল অনুযায়ী বা তার যোগ্যতা অনুযায়ী। এইগুলোর জন্য আপনাকে কমিউনিকেশন স্কিলটা বাড়াতে হবে, বিভিন্ন ওয়েবসাইটে ঘুরতে হবে, জব খুঁজে বের করতে হবে এবং তাদের সাথে কমিউনিকেট করতে হবে এবং নিজেই আপনি কতটুকু কনফিডেন্টলি এই কাজগুলো জানেন সেটা আপনাকে প্রুভ করতে হবে। তখন দেখা গেল যে তারাই ইন্টারেস্ট দেখাবে যে হ্যাঁ, তাদের একজন স্কিল ফুল ওয়ার্কার প্রয়োজন বা তাদের একজন ভালো কর্মী প্রয়োজন। তো এই জন্য তারা হচ্ছে যে তারাও খুঁজে যে ভালো একজন ওয়ার্কার এই শর্ট টাইমের জন্য। আর আপনিও খুঁজে নেবেন যে আপনাকে কে সবথেকে ভালো স্যালারি দিয়ে হায়ার করবে তাকে। আমি আমার একটা ছোটো ভাইয়ের কথা বলি, সে হচ্ছে যে 750 ইউরোতে কিচেন হেল্পার হিসাবে জব শুরু করছিল প্রথমে ক্রোয়েশিয়াতে এসে। তার কিছুদিন পরে অর্থাৎ 2024 সালের সিজনে সেই চলে গেছে অন্য একটা সি সাইডে এবং সেখানে গিয়ে সেই পার মান্থলি সেই 1700 ইউরো পর্যন্ত সে মেক করেছে এবং সে বলেছে যে প্রতি মাসে নাকি 100, 150 ইউরো, 200 ইউরো পর্যন্ত এক্সট্রা টিপস পাইছে সে। তাহলে সেদিক থেকে আপনি চিন্তা করে দেখেন, সে কিন্তু অলমোস্ট না প্রায় 1900 ইউরো পর্যন্ত সে মেক করেছে এই এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত, প্রায় এই 6-7 মাস সেই প্রায় অলমোস্ট 1900 ইউরো করে প্রতি মাসে ইনকাম করতে পেরেছে। তো এইভাবে হচ্ছে যে আপনি যখন এখানে আসবেন বা আপনি যদি এখানে থেকে থাকেন, তাহলে হচ্ছে যে আপনি কমিউনিকেশন সি সাইডের জবগুলোর জন্য কিন্তু বেস্ট একটা সময় হচ্ছে যে এখন। আপনারা যারা অলরেডি ক্রোয়েশিয়ার ভিতরে আছেন বা ক্রোয়েশিয়াতে আসবেন এপ্রিল মাসের ভিতরে, 2025 সালের এপ্রিল মাসের ভিতরে যারা ক্রোয়েশিয়াতে চলে আসবেন, তারাও চাইলে এই জবগুলা খুঁজতে পারেন এবং এই জবগুলা আপনি এক বছরের জন্য যে কাজটা করবেন, অর্থাৎ কোনো একটা কোম্পানিতে আপনার এক বছরের কন্ট্রাক্ট আছে, আপনি এক বছর কাজ করে যে পরিমাণ টাকা ইনকাম করবেন, সি সাইডে আপনি 6 মাস কাজ করে এই পরিমাণ টাকা আপনি ইনকাম করতে পারবেন। সো যারা ইন্টারেস্টেড যে খুব অল্প সময়ের ভিতরে অনেক বেশি টাকা ইনকাম করতে চান, তারা সবসময় একটু চোখ রাখবেন যে সিজনাল জবগুলার ক্ষেত্রে, কারণ সিজনাল জবগুলার ক্ষেত্রে স্যালারি অনেক হাই, এটা সবসময় মাথায় রাখবেন। আর ইয়ারলি যেসব জব কন্ট্রাক্টগুলো পাবেন সেগুলো স্যালারি কম্পারেটিভলি একটু লো। তো আপনারা চাইলে চেষ্টা করতে পারেন। আর আমি হচ্ছে যে আপনার সি সাইডের জবগুলোর জন্য কিভাবে আবেদন করবেন, আমি আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করেছি, প্রায় 32 মিনিটের, কিভাবে আবেদন প্রক্রিয়া করবেন সব কিছু আমি ইন ডিটেলসে দেখাইছি। চাইলে ওখান থেকে ওই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট কথা বলবো অন্য কোনো একটা টপিকস নিয়ে।